নমস্কার, আজকে আপনাদের কাছে রাশিফল নিয়ে আলোচনা করব। তারা প্রত্যেকে আপনারা কম বেশি জানেন যে আমি সব রকমভাবে রাশিফলটা আপনার কাছে খুব পুঙ্খানুভাবে প্রেজেন্টেশন দিই, সেই দৈনন্দিনই বলুন, সাপ্তাহিকই বলুন আর মাসিকই বলুন। এবং আপনাদের কাছে আমি এই 10th to 10th এটাও কিন্তু আপনাদের কাছে প্রেজেন্ট করি, কেন তাহলে অনেকটা আপনারা অ্যাডভান্স জেনে যাবেন পরের মাসের সম্বন্ধে, নেক্সট মান্থ সম্বন্ধে আপনারা অনেকটাই এগিয়ে থাকবেন। এবং আপনাদের কাছে আমি 2026 সালের একটু আলোচনা করে রেখেছি, অবশ্যই আমি বড় করে দেব, আরও ডিটেলে দেব, কিন্তু আপনারা অনেকটা জেনে রেখেছেন যে আপনাদের কেমন যেতে পারে। আজকে আমি আপনাদের কাছে বলবো এই 10th November to 10th December, এই 10th November to 10th December অবধি জানলে কি হবে, আপনারা ডিসেম্বর মাসে অনেকটা আপনারা এগিয়ে রইলেন। কেননা ডিসেম্বর মাসে যখন আমি রাশিফল দেব তখন এটা আপনারা অনেকটা কম্প্যাক্ট করতে পারবেন। এই 10th নভেম্বর থেকে 10th যে ডিসেম্বর একাধিক গ্রহ তার কিন্তু মুভ করেছে, কারণ নভেম্বর মাসের প্রথম দিকে যা গ্রহ মুভ করেছে এবং 10th নভেম্বর থেকে আবার একাধিক গ্রহ তার মুভ করবে। কেমন? যেমনি আপনার রয়েছে এই মুহূর্তে মঙ্গল আপনার বৃশ্চিক রাশিতে, এই মঙ্গল ডিসেম্বর মাসে 7th ডিসেম্বর কিন্তু মুভ করবে আপনার বৃশ্চিক রাশিতে সরে চলে যাবে। এবং মঙ্গল কিন্তু আমাদের নক্ষত্রও চেঞ্জ হবে, বৃশ্চিক রাশিতে মুভ করবে এবং বৃশ্চিক রাশিতে এবং বৃশ্চিক রাশি থাকাকালীন কিন্তু মঙ্গল তার নক্ষত্র চেঞ্জ করবে। First point. Second point, এই নভেম্বর মাসেই রাজকুমার বুধ 23 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে বক্রী অবস্থায় থাকবে এবং 23 তারিখেই আপনার তুলা রাশিতে বৃশ্চিক অবস্থায় মানে বক্রী অবস্থায় গমন করবে। 29 তারিখ পর্যন্ত বক্রী থাকবে, 29 তারিখে মার্গী হবে। সেকেন্ড হলো। 3 নম্বর হচ্ছে আপনার শুক্র, মানে দৈত্যাচার্য শুক্র 26 তারিখ পর্যন্ত তার নিজ রাশি তুলা রাশিতে থাকবে এবং তারপর 26 তারিখ পরে আবার কিন্তু গমন করবে। 3 নম্বর হলো। এরপর যাবেন বৃহস্পতি, একদম ভেরি কুইক 11th নভেম্বর, 11 নভেম্বর আপনার বৃহস্পতি অর্থাৎ কর্কট রাশিতেই বক্রী হবে। 5th ডিসেম্বর পর্যন্ত, 5th ডিসেম্বর পর্যন্ত ভালো করে শুনবেন, 5th ডিসেম্বর পর্যন্ত কর্কট রাশিতেই আপনার বক্রী অবস্থায় থাকবে। তাহলে কটা গ্রহ সিচুয়েশন বললাম এই 10 to 10 এর মধ্যে? বৃহস্পতি বললাম, শুক্র বললাম, বুধ বললাম, আবার মঙ্গলও বললাম। এর মধ্যে আবার রাহুও কিন্তু তার কিছু হলেও তার পরিবর্তন হবে, সেটা আমি রাহুর ট্রানজিট আপনাদের সাথে ডিসকাশন করব।
তাহলে একাধিক, আর চন্দ্র তো মুভ করছেই 2.25 দিন 2.5 দিন অন্তর, এবং একাধিক গ্রহের জুতি তৈরি হবে, একাধিক কোথাও নবপঞ্চম যোগ হবে, একাদশ দ্বাদশ যোগ তৈরি হবে, এইসব নানা রকম যোগ তৈরি হবে। তা সেগুলো আপনার কাছে প্রভাব হবেই। অর্থাৎ 10th November to 10 December আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব পড়বে? সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু আপনার রাশির অধিপতি সূর্য 16 তারিখে আপনার নিচস্থ অবস্থাতে বৃশ্চিক রাশিতে মঙ্গলের সাথে জুতি তৈরি করেন, সেখানে বুধ তৈরি হবে এবং ত্রিগ্রহী যোগ তৈরি হবে। সেই জন্য কিন্তু আপনার মধ্যে যথেষ্ট কনফিডেন্স বাড়বে এবং শরীর স্বাস্থ্য ভালো, আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো হবে, আপনার মধ্যে ঊর্জা বাড়বে এবং আপনি মানে সব কাজে একটা যেন ডেভেলপিং পাবেন, মানসিক শান্তি তার জন্য কিন্তু আপনার ফিরবে। অর্থাৎ শরীর স্বাস্থ্য আপনার যথেষ্ট এবং লোকের সাথে আপনার যথেষ্ট সুসংযোগ, যাদের সাথে সম্পর্ক নষ্ট হয়ে সম্পর্ক আবার ঠিক হয়ে যাবে। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু আর্থিক লাভ হবে, শখ পূরণ হবে, দীর্ঘদিন আটকে থাকা অর্থ পাবেন, সেভিংস করতে পারবেন এবং এই সময় কিন্তু আপনার ভাই বোনের সাথে একটু সতর্ক থাকবেন। ওভারঅল কিন্তু 16 তারিখের পর থেকে কিন্তু ভাই বোনের সাথে সুসম্পর্ক তৈরি হয়ে যাবে। অর্থাৎ 10 তারিখ থেকে 16 তারিখ একটু সচেতন, কোনো কেনা বেচা থেকে লাভ হতে পারে এবং এই সময় কিন্তু আপনার আর্থিক লাভ যথেষ্ট দেখা যাচ্ছে। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফে হচ্ছে আপনার এই সময় কিন্তু যে সমস্যা ছিল সে সমস্যাগুলো মিটবে। আপনার যে সমস্যা, ফ্যামিলিগত যে সমস্যা ছিল 10 তারিখের পর অনেকটাই মিটবে এবং এই সময় কিন্তু আপনার মানসিক ভাবে আপনি যথেষ্ট এগিয়ে থাকবেন। ফ্যামিলি লোকের সুসম্পর্ক তৈরি হবে, বাবা মা কোথাও তীর্থস্থানে কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারে এবং বাবা মার শরীর স্বাস্থ্য আগের চেয়ে কিন্তু অনেকটাই বেটার হবে। সন্তানের জায়গাটা বলি, সন্তানের জায়গাটা কিন্তু আপনার অনেকটাই বেটার দেখা যায়। সন্তান পড়াশোনায় যথেষ্ট মন দেবে, নতুন কোনো চাকরি পেতে পারে, নতুন কোনো যোগাযোগ আসতে পারে এবং সন্তান আপনার কথার বাধ্য হবে, আটকে থাকা কাজগুলো উদ্ধার হবে। এবং আপনি যে স্টুডেন্ট রয়েছেন, স্টুডেন্টের জায়গাটা কিন্তু এই সময় মনের ইচ্ছা পূরণ হবে। 10 তারিখের পর আপনার অনেক দীর্ঘদিনের কোনো শখ, দীর্ঘদিনের কোনো আশা বা আপনি দীর্ঘদিন কারোর সাথে রিলেশনের চিন্তা ভাবনা করছেন, সেগুলো কিন্তু আপনার ঠিক হবে এবং আর্থিক জায়গাটা আপনার ডেভেলপ হবে এবং আপনার মধ্যে একটা সাম্য ভাব আসবে। যারা চাকরি করছেন, চাকরির জায়গাটা কিন্তু আপনার নতুন কোনো চাকরি পেতে পারেন, নতুন চাকরি যোগাযোগ আসবে, কিন্তু আপনি সতর্ক সঙ্গে চোখ কান খুলে চলবেন এবং আপনার কিন্তু এ সময় মানে উন্নতির রাস্তাটা দেখা যাবে। নতুন কোনো চাকরির যোগাযোগ বা চাকরিতে আপনার বসের সাথে একটা মনে হয় সেটা অনেকটাই ঠিক হয়ে যাবে। ব্যবসা যারা করছেন, ব্যবসা কোনো গুড নিউজ পেতে পারেন, বড় কোনো কন্ট্যাক্ট, বড় কোনো যোগাযোগ আসতে, অর্থাৎ ওভারঅল কিন্তু আপনার ব্যবসা যারা যথেষ্ট ভালো আছে। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফে কিন্তু আপনার সরকারি আপনার পার্টনার কোনো দীর্ঘদিনের কোনো চাকরি বা কোনো সরকারি কোনো কাজের অপেক্ষা করছিল, আটকে ছিল, সেই কাজগুলো কিন্তু সলভ হয়ে যাবে এবং এই সময় কিন্তু আপনাদের মধ্যে যে একটা বন্ডিং এর অভাব ছিল সেই বন্ডিংটা ঠিক হয়ে যাবে। বাবা মার সাথে, আপনার পার্টনারের সাথে বা তার বাবা মার সাথে সম্পর্কটা ভালো হবে এবং আপনারা এই সময় কিন্তু নিজেকে সন্দেহের বাতাবরণ থেকে বেরিয়ে এসে উভয়ের মধ্যে বন্ডিংটা রাখার চেষ্টা করবে এবং সন্দেহটা কাটিয়ে ফেলার চেষ্টা, তাহলে দেখবেন অনেকটাই ভালো আছেন। এটা ওভারঅল আপনাদের কাছে একটা প্রেজেন্টেশন দিলাম 10 to 10, অর্থাৎ 10th November to 10th December. আপনাদের অবশ্যই ভালো লাগবে, অনেকটা আপনি এগিয়ে থাকতে, অর্থাৎ সামনের মাসটা আপনি অনেকটাই জানতে পারলেন, অনেকটা সুবিধা হবে আপনাদের। যোগাযোগ করতে বুকিংয়ে ফোন করে নেবেন এবং যে কোনো প্রবলেম তন্ত্রমতে সলভের জন্য আপনি অবশ্যই আমার এই বুকিংয়ে ফোন করতে পারেন, দেশে বিদেশে যে কোনো। নমস্কার, ভালো থাকবেন।